দেখেন দেখেন নিপু ভাই হিট করেছে, দেখেন খুব খেয়াল।
ভাই দেখেন গো মণিপুর সাহিত্যের মাছ।
দুই তিন ট্রাম, দুই তিন ট্রাম
দেখেন তো,
এই দেখি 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 অসীম দেখি দূরে এসো।
দেখেন তো ভাই,
ছিপ চড়িলি বইটা।
হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরেন ধরেন, দেখো
ধরো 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 ধরো।
এ ভাই খেচ দেন না ভাই।
এই খেচ দেন না।
দেখেন গো, 2-3 সপ্তাহ থেকে সাইজ করেনি গো।
এই ইয়ে ছাকনা লাও।
বাপরে, আহাম্মক শরীফ আপনার উপরে এত লাগছে কেন?
দেখছেন চমৎকার ড্রাগ থেকে টানছে সুতা নিপু ভাইয়ের হিট।
না যায় না দেখেন।
ভাই দেখেন ডানে মাছ গেছে আইজুল ভাই।
রাজশাহীর অভিজ্ঞ শিকারী নিপু ভাই,
আমার পয়সা পয়সা তো নাই,
ওখানে ওখানে গেছে ভাই বংশী দেন। কয় বংশী তোমার?
তিন বসিটা দেন গো।
এই ভাই
চমৎকার টান, অসাধারণ হিট।
না ওরা বলতে তবে হ্যাঁ কি না।
দেখা যাক নিপু ভাই কি মাছ হিট করে যাচ্ছে।
কাটা কাতল, কাটা কাতল
অভিজ্ঞ শিকারী নিপু ভাই,
উতলাইছে নাকি ভাই?
না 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 ভাই,
লালন ফিশিং আয়োজিত
উতলাইছে নাকি?
এলডি কাটা মৎস্য শিকার উৎসব
আচ্ছা মাছ আসুক।
মাছ আসো, তুমি চলে আসবে নাকি উপরে?
৫,০০০ টাকা পয়েন্টে মৎস্য শিকার উৎসবটি চলছে।
না না আসুক ভাই, থাক না কেটে পারবে।
আমাদের রাজশাহীর অভিজ্ঞ শিকারী নিপু ভাই মাছটিকে শিকার করেছেন। কি মাছ শিকার করেছেন এটি দেখার বিষয়। দক্ষ শিকারী মাছটিকে যত্ন সহকারে খেলাচ্ছেন।
দেন আমাকে দেন একটা, তিন বলছি রাখেন আছে।
চমৎকারভাবে মাছটি ড্রাগ থেকে সুতা নিচ্ছে।
ছিপগুলো রাখেন আপনি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন নিপু ভাই কি মাছটি শিকার করেছে।
কই ভাই, ওই ভাই কই গেল ছিপালা?
আচ্ছা রাইখে দেন, ছিপালা যখন আসবে তখন দেওয়া হবে। লেন ছাকনা লেন। এই মাছ আনার যে অবস্থা, চারজন উঠছে তো মরমর করে ভেঙে দিয়ে বেশি দেবো।
মাছ তো আসেনি, থাক না।
আচ্ছা মাছকে তুলে
আসুক, আপনি তাড়াহুড়ো নেই, আপনি
শরীফকে বলেন, শরীফ আমি ছাকনা খেতে দাও তো।
এ শরীফ ভাই আসো, মাছ থাকলে দাও। কাশিতে রে
ওই কোন রঙের বালতিতে ডুব মেরেছিল?
রান্নাতে বেকার সঙ্গে কার
ছিঁড়া মাছটা নাকি?
মাছ মুখে রে, ওটাও নিয়ে নেবো, দুটাই নিয়ে নেবো।
না ছিঁড়া সুতা না কি তাই বলছি?
না, এক টিকিটে দুই সিনেমার মতো হয়ে জানি তো আবার।
হ্যাঁ, ওই ছিঁড়া সুতাটা না তো উঠছে।
ছিঁড়ে সুতোর মাছ আছে, মুখেও মাছ আছে।
হ্যাঁ, ওই জবর ছিল যাবে। হ্যাঁ,
বিগ সাইজ মাছ, মাছটি দেখা গেল না।
ভাই, এদিকে এসে এদিকে রেডি হন। ওই ফোন
রাখেন তো গেলে ভাই।
মাছ তো মনে হচ্ছে মুখে নাই,
আমি তো ওটাই বলছি ভাই কখন থেকে, এই যে উতলেছে, আমি তো কখন থেকে বলছি যে মাছ তো মুখে উতলেছে, ছিঁড়া মাছ, ছিঁড়া মাছ, ছিঁড়া মাছ।
মাছ তো মনে হচ্ছে মুখে নাই। বাবা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগ সাইজের রুই মাছ।
দেখছেন দেখছেন কেন কই
মাছ তো মনে হচ্ছে মুখে নাই।
আমি তো আপনাকে বললাম একবার, আপনি বলছেন না রে ভাই।
মুখেও বাইদা আছে, গায়ে বাইদা আছে।
নাচছে, বসি দুটো থাকবে মাছে। নিপু ভাইটা গায়ে বেঁধেছে আর মুখে আর একটা আগেরটা,
এ না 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 দেন এদিকে।
আগেরটা মুখে আছে।
আগেরটা মুখের।
মাছ সব মুখ ছিলে নিলাম।
ওই ওই মাছটা যত ছিল।
ধরেন কাকা হাত দেন।
লালপুরে আয়োজিত কষাড্ডা টিকিটে মৎস্য শিকার শিল্পী
ধরছি তেনা হলে ধরতে না।
আচ্ছা এই যে
চলছে। দেখতে পাচ্ছেন শিকারি ভাই মাছ হিট করেছে।
ওয়াল মানে পিলার থেকে 3 ইঞ্চি দূরে রেলের সেন্টার, মিডল সেন্টার করবে। হ্যাঁ, আর এই উত্তর দক্ষিণ সাইডের ওয়াল থেকে মানে পিলার থেকে সেম সেম দেখবেন যেন ওদিকে আবার বাইরে গেলে আবার রেল ছোট হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
দেখা যাক, মাছটি প্রচুর প্রেশার নিচ্ছে।
10 ইঞ্চি মুখ ছিল সোজা, মাপ মতন না। হ্যাঁ, মানে চাকা এমনি 1 ফিট পর থাকবে, সেই হিসেবে আপনি একবারে মানে ওদিকে আবার বাড়ায়েন না।
আর ভিড়ে লাগলো সকাল সকাল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই মাথা আর ওই মাথা 3 ইঞ্চি সেন্টার থাকে।
মনে হচ্ছে বিগ সাইজ মাছ হবে। দারুণ দারুণ, মাশাআল্লাহ, চমৎকার সাইজ একটি রুই মাছ শিকার করলেন শিকারি ভাই। দেখতে পাচ্ছেন
না তাকালে হবে?
তেনাটা কই ভাই, রিপন ভাই তেনাটা দেন।
ঠিক আছে, চুপচাপ মন খারাপ করে মাছ তুললে হবে?
এই যে শিকারি ভাই, চমৎকার হাসি শিকারি ভাইয়ের।
আর একজন তো ডিম কাটতে হেভি ব্যস্ত। আচ্ছা ভাই,
এই যে পাচ্ছেন
বংশী সাবধানে করবেন, হ্যাঁ এই বংশী কিন্তু পাবেন না, বংশী একটাই
শিকারি ভাই
আজকে অনেকক্ষণ হইলো মাছ মারছেন।
বান্ধা আছে।
মাছটি হিট করেছেন,
এ পাল্লে এলে, এ পাল্লে এলে দে, এ পাল্লে এলে না।
ছিপটি হ্যান্ড ওভার করে দিলেন।
কথা বলো, কথা বলো।
এ ভাই খাস দিয়ে।
শিকারি ভাই এ প্রান্ত থেকে এ প্রান্ত যাচ্ছেন,
দেখি দেখি স্টপ দেখি। এই দেখেন গো ভাই, দেখেন, কেউ খাস দিয়েন না। দেখেন ভাই দেখেন।
প্রাণ চেষ্টা করে যাচ্ছেন শিকারি ভাই।
আচ্ছা, যেদিক যাবে সেদিকে এই দেখিস, ইয়াতে আবার বংশী বাঁধা আছে নাকি?
শিকারি ভাই চমৎকার দেখেন,
বংশী বাঁধা আছে কি দেখিস? ছোট বংশী আছে তো দেখিস। টাইট দিছিস কেন?
তাই দিছি না, দাঁড়া দাঁড়া,
ওদিকে তো টাইটই।
টেনশন সুতা বেরোচ্ছে বেশি।
কাতল হওয়ার সম্ভাবনা আছে দেখিস।
কাতলি কাতল
হ্যাঁ, ছোট বংশী দেখি। 11 11 ফাতা দেখেন।
যাচ্ছি ভাই যাচ্ছি, দাঁড়ান, মাছটা একটু দাঁড় করায়, বড়ের মাছ একটু দাঁড়া।
দেখতে পাচ্ছেন শিকারি ভাই এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে বেড়াচ্ছেন। শিকারি এ প্রান্ত থেকে প্রান্তে চলে আসলেন।
হাজুর ভাই
দ্বিতীয়বার আবার।
দেখতে পাচ্ছেন
আরে হিট আমি করেছি, তুলছে
এলেক্স প্রিন্স,
এলেক্স প্রিন্স
এলেক্স প্রিন্স হিট
প্রিন্স ভাইয়ের হিট রূপম ভাই খেলাচ্ছে।
দেন, বাড়ি দেন, থামেন থামেন।
ঝিটকে টান দেবে, দুই একবার মাইরে থেমে যেতে হয়। কাতল আশা করা যায়,
পুরস্কার নাকি?
হ্যাঁ, ফার্স্ট পুরস্কার চলছে এখন, দেখা যাক ওঠার পর।
নাহলে বড় রুই।
শিকারি নাজেহাল অবস্থা, মাজা সোজা থেকে বাঁকা, বাঁকা থেকে সোজা। আহা, এটি কি হলো?
এটা কি তুই আমার পুকুরে মাছ মারতে আসিনি গো?
যাই হোক, নেক্সট টাইম আবার হবে। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই সেলিম ভাই একটি মাছ হিট করেছেন। চমৎকার মাছটি লাফাচ্ছেন, রুই মাছ। আমাদের সেলিম ভাই, খারা সেলিম, এক কাটা দুই কাটা স্পেশালিস্ট। তিনি চমৎকারভাবে এক কাটা দুই কাটা মাছের শিকার করে থাকেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন শিকার ভাই একটি মাছ হিট করেছেন। দেখা যাক মাছটি কি মাছ। শিকার ভাই চেষ্টা করে যাচ্ছে।
কাতলে কিন্তু বেশি বড় না।
এই নেকো।
আবারও শিকারি কাতল শিকার, চমৎকার।
রাখ রাখ।
মামা দেখালে পিছনে একটু চলে আসো, তাহলে সামনে দেখা দেবো। ডাল আছে
ভাই দেখি একটা ফেলে দিছে রে।
আরে কি জরিমানা করে দিলি? হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
শোনো, আমি তো মাছ মারিনি।
চমৎকার সাইজ কাতলাটি।
চমৎকার সাইজ, চমৎকার।
রাসেলের পরামর্শে মাছটা খাই। হ্যাঁ,
এখন এই মাছ হ্যাঁ দিব,
আমাদের নিপু ভাই মিরকে মাছ শিকার করেছেন।
এই চলে এসছে।
না এখানে মাছ দেওয়ার কথা আমি জানি।
সুন্দর সুন্দর আমাদের নিপু ভাই মিরকে মাছ শিকার
হ্যাঁ ওখানে দাঁড়ান ভাই, মাছ ছাকনালা ভাই বাঁশের গুড়াতে এসেন। হ্যাঁ একবার সামনের দিকে,
দেখা যাক ব্রিগেড, ব্রিগেড মাছ
ব্রিগেড না,
ভরে দিন না।
বডি হয়েছে। দেখা যাক বিগ সাইজ ব্রিগেড।
না না ছাকনা হবে না ভাই, দেরি আছে মাছ ছাকনা হইতে।
এই শিকারী প্রিন্স ভাই, প্রিন্স ভাই মাছটিকে হিট করেছেন, মাছটিকে খেলাচ্ছেন, মাছটি বডি হয়েছে।
কে ধরছে রে?
Mister Prince.
Alex Prince মাছটি বিগ সাইজ ব্রিগেড।
এটা আজকে বলা যায় ওজনের দিক দিয়ে সেরা হবে।
দেখা যাক প্রিন্স ভাই শিকার সেই বিগ সাইজ ব্রিগেড মাছটি। দেখা যাক মাছটি
পায়তল
আপনার জায়গা নাই পিছে, তো পিছে জায়গা নাই তো আপনারা পিছে জায়গা নাই
শেষ পর্যন্ত
ভাই, টানেন না, টানলে
দেখা যাক কি হয়।
ঝাঁকি মারছে, টানেন না।
না, অত বড় হবে না।
না না কাতল না, ব্রিগেড।
দেখা যাক।
মাথা দিয়ে নিতে হবে, মাথা দিয়ে লিয়েন না, লিয়েন না, মাথা দিয়ে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বিগ সাইজ ব্রিগেড মাছটি।
প্রিন্স ভাই, এই যে হ্যালো, এদিকে একটু।
প্রিন্স ভাই, প্রিন্স ভাই।
ভাই।
দেখান।
এই যে শেষ শিকারি ভাই।
ডিম আছে না? দেখো টিভি দেখো।
ওকে।